দেখতে দেখতে বহুদিন কেটে গেল বাবার চক্ষুর আড়ালে চলে গেলেন কত কি ঘটে গেল বহু পরিবর্তন পরিবর্তন সেই জাদু তখনও ভুলিনি আমার জাদুও আমায় ভোলেনি জাহেরাতে বাবার দেখা মিলবে না ভাবতি বুক ফেটে যায় সশরীরে বাবাকে দেখার জন্য অস্থির প্রাণ লুকিয়ে লুকিয়ে কাঁদি বাবাকে দেখবো ধরা পড়লে বলি আমার দাঁতে ব্যথা করছে মাঝে মধ্যে যজবাদারি কেউ কেউ বুঝে ফেলত এই কান্নার রহস্য কখনো স্বপ্নযোগে বা কখনো ধ্যানস্থ হালত দেখা দিয়ে বাবা আমায় সান্ত্বনা দিতে থাকেন সেই সাথে সকল প্রকার দিক নির্দেশনা রজা পাকের নকশা কি হবে এ নিয়ে ভাবনায় পড়েছিলাম বাবাই আমায় একদিন নকশা দেখালেন সে মতেই বর্তমান রূপ বাণী শুনিয়ে বাবা বলেছিলেন তুমি কোথাও ঠেকবা না এই মহাবানীর বাস্তবত উপলব্ধি করছি জীবনের প্রতিটা মুহূর্তে আমার জন্য বাবার কাছ থেকে পাগলাদের দরখাস্তের বাস্তবত দেখছি দিনে দিনে পাগলার বলা সেই জাদু আজও ভুলিনি তবে এক্ষেত্রে খানিকটা থামিয়ে দিয়েছেন হযরত খাজা কারণ ছিল কঠিন বাস্তবতা তিনি ছিলেন তৎকালীন জামানার সর্বশ্রেষ্ঠ আল্লাহ বাবাই আমায় তার কাছে পাঠিয়েছেন যতদূর অনুভব করেছি বাবার পরে তিনি ফায়েজ বিতরণ করতেন যদিও কখনো নিজেকে মোজাদিয় বলেননি বা কাউকে বলতেও দেননি কঠিন ভাবে নিজেকে গুপ্ত করে রেখেছেন বাবা একদিন দেখায় নির্দেশ করলেন তার কাছ থেকে তৈরি বাকি অংশ শিক্ষা করতে অর্থাৎ বাবা যতটুকু শিখিয়েছেন এর পরের অংশ শিক্ষা করতে নির্দেশ করলেন বাদ সাধলো সেই চিন্তা হযরত হাজার বাকি বিল্লাহ রহমত দুলালের মাদার শরীরে বসে ধ্যান করতে করতে কামালিয়াত অর্জন করেছিলেন এক ব্যক্তি যিনি জাহেরাতে কোনো দিনই তাকে দেখেননি এছাড়া বাবা নিজেও হজরত খাজা থেকে করতে সর্বোচ্চ ও শেষ অধ্যায়সমূহ রুহানিতে শিক্ষা করেছেন আমি তারই ঔরসজাত সন্তান এবং মরিদ হয়েও কেন তবে পারব না রুহানিতে বাবার কাছ থেকে বাকি অধ্যায় শেষ করতে জানাই আবার তিনি দেখা দিয়ে পরিষ্কার জানিয়ে দিলেন যে আমি যদি চেষ্টা করি তবে বাবার কাছ থেকেই পূর্ণতা রপ্ত করতে পারবো কিন্তু বাবার দরবার তথা মুড়ি রক্ষা করতে পারবো না আর হজরত খাজার সে কাছে বাকিটা শিক্ষা করলে উভয়কুল রক্ষা হবে আর এ বিষয়ে আমাকে ভেবে সিদ্ধান্ত নিতে নির্দেশ করলেন ভাবনা শেষ নেই ভেবেচিন্তে চিনতে দেখি হজরত খাজরা বাগীর কাছে না গেলে বাবার দরবার মুরিদ ভবিষ্যৎ অকল্পনীয় সংখ্যক মুরিদদের কি উপায় হবে তারা কোথায় যাবে যাদের জন্য বাবা আমায় রেখে গেলেন মুরিদদেরকে বাবার মতো অতটা ভালোবাসতে পারি না তবু জন্মগত হোক আর সম্পর্কিত হোক কিছুটা হলেও তো বাবার গুণ নিজের ইচ্ছা কুরবানি দিয়ে বাবার ইচ্ছাকেই প্রাধান্য দিলাম অতপর যাতায়াত শুরু শ্যামলিবাগ তিনিও আমায় খুব আপন করে কাছে টেনে নিলেন আমার প্রতি খেয়াল রাখতে তিনি পাকের তরফ হতে আদিষ্ট হয়েছেন বলেও জানালেন বুঝে নিলাম বাবা যে নির্দেশ দিয়েছেন তা পাকের ইচ্ছারই বহিপ্রকাশ সময় সংকীর্ণ খুব দ্রুত শিক্ষা সমাপ্ত করতে হবে বারবার তাগিদ দিতে দিতে বললেন আমার পরে তোমায় এই শিক্ষা দেওয়ার মতো আর কেউই জগতে অবশিষ্ট থাকবে না কাজেই আমি থাকতেই সব শিখে নাও সময় বেশি নাই। আল্লাহর ভান্ডে সময়ের অভাব নেই তথাপিও সময় সংকীর্ণ তাগিদের পর তাগিদ আসতে থাকল কিসের এত তাড়াহুড়া বিরামহীন শিক্ষা চালাতে লাগলেন হজরত খাজা শ্যামলিবাগি রহমতুল্লাহ যেন নিঃশ্বাস ফেলবার ফুরসুট কোন নেই আত্মার সাথে সাথে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু মিলেই কাজ চলে তরিকত শিক্ষায় মাঝে মধ্যে এরা যেন বৃদ্ধি করতে চায় কত আর তাড়াতাড়ি করা যায় চলতি পথে থেকে থেকে গতিবর্ধক সবক যেন একটি নিঃশ্বাস ফেলবার সুযোগ মাত্র দেহ মন ফিরে পায় পূর্ণ গতি আবার পূর্ণ দমে চলে তরিকত চর্চা বাবা জাহেরাতে থাকাকালীন তিনি নিজেই কালবের সবক দিয়েছিলেন পরবর্তী কিছু সবক রুহানিতে এরপর হাল ধরেছেন হজরত খাজা শ্যামীবাগি রহমতুল্লাহ একের পর এক সবক রপ্ত করাতে লাগলেন এত তাড়াহুড়া সত্ত্বেও প্রত্যেকটি সবকের হাল ফায়েজ পরিচিতি কোরআনিক আয়ত প্রমাণ ফজিলত মার্জুবিয়া কামালত হাকিকত কোনো কিছুই বাকি রাখলেন না পুঙ্খানুপুঙ্খরূপে সব বুঝিয়ে দিলেন সেই সাথে সবকের ইতিহাস সংক্রান্ত বর্ণনা করে শোনাতেও বাকি রাখেননি তাড়াতাড়ি করার তাগিদ থেমে নেই শুরু হল দোসরা দায়রা এই দায়রা এতই ব্যাপক যে একে সমুদ্র দায়রা বলল বোধ ভুল হবে না দোসরা সবক দানকালে তিনি বহু ইতিহাস বর্ণনা করেছেন সেদিন হজরত খাজদা ইনায়তপুরি রহমতুল বরাদ দিয়ে তিনি বলেছিলেন বাবা বলেছেন দোসরা দায়রা এক মহাসমুদ্র গামলা উঁচিয়ে কাত করে ধরার ভঙ্গিতে হাত উঁচিয়ে দেখালেন এইভাবে একটানা ২২ বাইশ বছর ঢালতে থাকলেও এই দায়রার নিয়ামত ঢেলে দেয়া শেষ হবে না এই সবক শিক্ষা করতে গিয়ে জোয়ান মানুষ বুড়া হয়ে যায় আর এই সবক আমি তোমায় হজরত খাজা শেমলিবাগিকে অল্প দিনেই রপ্ত করাবো অতপর অল্প কিছুদিনের মধ্যেই বাবা আমায় দোসরা দাঁড়ার সবকসমূহ হাসিল করিয়ে দিলেন সেদিন তিনি আরও বর্ণনা করেছেন হজরত খাজা ইনায়তপুরি রহমতুল আল্লাহ তার আপন মুর্শিদ সৈয়দ হজরত ওয়াজাদ আলী রহমতুল্লাহ হতে যখন এ শবক গ্রহণ করেন তখন তারা ট্রেন যোগে প্রায় বাইশ ঘন্টাধিক লম্বা সফরে বেরিয়েছেন ট্রেনে বসে তিনি এ প্রাপ্ত হন বগি রিজার্ভ করা ট্রেনে বহু সংখ্যক মরিদান সহ ভোরবেলা রওনা করেছেন ট্রেন ছাড়ার পরপরই তার মুর্শিদ কেবলা সকলকে কিছুটা দূরে সরিয়ে বাবা ইউনুস ইধারাও বলে প্রাণপ্রিয় মুরিদ হজরত খাজা ইনায়তপুরি রহমতুল্লাহকে কাছে ডেকে বসালেন মুর্শিদ কেবলা সিটে বসে আছেন তিনি আপন মুর্শিদের কদমের কাছে মেঝেতেই হাঁটু গেড়ে নামাজের কায়দায় বসলেন তার মুর্শিদ তাকে দোস্তা সবক দিয়ে তখনই তা রপ্ত করার নির্দেশ দিলেন সেখানেই সেই অবস্থায় বসে মোরাকাবা করতে থাকলেন সবক দানকালেই তার রুহানি জজবা শুরু হয়ে যায় এমন অবস্থা হয়েছিল যেন বুকের ভিতরে প্রচন্ড তুফান শুরু হয়েছে হৃদপিণ্ড যা ফুসফুস যা কিছু ভিতরে আছে সবই যেন গুড়িয়ে যাচ্ছে তথাপিও মুখে উহ শব্দটি পর্যন্ত করেননি তিনি শুধু নয়নে লাগলেন ট্রেন চলছে অবিরাম গতিতে লম্বা সফর সবাই যার যার মতো চলছে চলাফেরা কথাবার্তা খানাপিনা ইত্যাদি কোনো কিছুই থেমে নেই শুধু থেমে আছে খাজা ইনায়তপুরের দুনিয়াদারি তার ভিতর কি ঘটে যাচ্ছে কেউই এ খবর জানল না তিনিও তার মসজিদ কেবলা আগেই সকলকে সতর্ক করে দিয়েছেন একে কেউ না নিষেধাজ্ঞা হেতু কেউ তাকে ডাকল না কথাবার্তায় কিংবা খানা পিনায় এক টানা ধ্যানস্থ হয়ে রইলেন গন্তব্যস্থানে পৌঁছা অবধি অশ্রু বাড়ি ঝরতে লাগল এমনকি নড়ে পর্যন্ত বসলেন না তিনি যে সবক রপ্ত করতে জুয়ান মানুষ বুড়া হয়ে যায় সেই সবক তিনি এ সফর শেষ না হতেই হাসিল করেছেন মুর্শিদের কণ্ঠ পেয়ে হুশ হলো তার গন্তব্য স্থানে পৌঁছে গেছেন মুর্শিদ তাকে ডাকছেন বাবাই অনুস হোশ মেয়াও হাম পহস গে ওর নিকাল না হ্যাঁ অবিরামে কথাগুলো বললেন হজরত খাজা শেমলিবাগি হ্যাঁ ঝড়ো হওয়ার মতো ফায়েজ অবতীর্ণ হচ্ছে ভারী কণ্ঠস্বরে সবক বলতে লাগলেন সেদিনের সিনাই হাল বলবার ভাষা আমার জানা নেই ভিতরে গোলে রক্তে পরিণত হয়ে চামড়া ফেটে বেরিয়ে পড়েনি বাবার তাওয়াজ্জের প্রভাব যেমন দেখেছি কোন পার্থক কোনবত হয় নাই এক জাকের ভাইকে নাফিজবের সবক দান করলে বাবার পাশে দাঁড়িয়েছিলাম সেদিন মনে হচ্ছিল গায়ের সব রক্ত যেন চামড়া ফেটে বেরিয়ে পড়তে চাইছে যে সবক শিক্ষা করতে জুয়ান মানুষ বৃদ্ধ হয়ে যায় হজরত খাজা শ্যামলীবাগি রহমতুল্লাহে খুবই সংকীর্ণ সময়ে সেই সবক শিক্ষা দিলেন তার প্রচন্ড তাওয়াজ্জের প্রভাবেই এই অসম্ভব সাধিত হয়েছে সেই সাথে যোগান দিয়েছিলেন প্রদত্ত মহাগতি সম্পন্ন এক বিশেষ নিয়ামদার তিনি আগেই শিখিয়ে রেখেছেন এটা এমনই গতিসম্পন্ন যে এর সামনে সময় যেন অচল হয়ে পড়ে চোখের পলক যেন অতীত বর্তমান বা ভবিষ্যতের ধার ধারে না এ নিয়ামত শিক্ষা দানকালে তিনি বলেছিলেন দ্রুতগতি সম্পন্ন এ নিয়ামত হাসিল হলে অতি অল্প সময় তৈরি করতে কঠিনতম স্তর সমূহ আয়ত্ত করা সহসাধ্য বিষয়ে পরিণত হবে সে সময় তিনি আরো বলেছিলেন যে আল্লাপাক হতে আদিষ্ট হয়ে তিনি এ নিয়ামত শিক্ষা দিলেন এর আগে আর কাউকেই এই শিক্ষা দেয়া হয়নি কাজেই দ্রুতগতি সম্পন্ন এ খুব মনোযোগ সহকারে আদায় করার নির্দেশ করেছিলেন সেদিন নয়তো যে সবক শিক্ষা করতে হজরত খাজা ইনায়েতপুর রহমতুলার মতো মহামানবের বহু ঘন্টা সময় লেগেছে সেই সবক হাসিল করা মহাসমুদ্রের মাঝে পুঁটি মাছের অবস্থান সমসল্প জ্ঞানী এই ছোট মানুষটির তো বাইশ জন পাবার কথা নয় হযরত মুনসুর হিল্লা রহমতলা যখন দোসরাদের আর সবক হাসিল করেছিলেন তখন তার মুর্শিদ জাহের অবর্তমান অর্থাৎ ওফাত করেছেন এ সময় তার প্রচন্ড জজবা হয়ে পড়ে বিধায় তিনি আব্দ মাবুদের পার্থক্য জ্ঞান হারিয়ে আনাল হক বলে ফেললেন আলেম শ্রেণীর বন্ধু তাকে অনেক বুঝিয়ে বলেছিল তুমি বলো হুয়াল হাক অর্থাৎ তিনি খোদা জবাবে তিনি বলেছিলেন আমি পরিষ্কার দেখতে পাচ্ছি আমার প্রভু আমার রক্ত মাংস হাড্ডি মজ্জা সর্বত্র মিশে আছেন শুলে চড়তে হয় চড়ব তবু প্রভুকে কিছুতেই দূরে সরাতে পারব না আনাবা আমি শব্দটি অতি নিকটবর্তী অর্থাৎ থানার হাল আর হুয়াবা তিনি দূরবর্তী শব্দ এ বিষয়ে হযরত আব্দুল কাদের জিলানির রহমতুল্লাহ বলেছেন সেকালে তাকে তাওয়াজ দিয়ে আব্দ মাবুদের পার্থক্য বুঝিয়ে দেওয়ার মতো আর কেউই জগতে অবশিষ্ট ছিল না বিধায় শুলে চড়তে হয়েছিল সে সময় যদি তার মুর্শিদ হায়াতে থাকতেন তবে তিনি তাওয়াদ্য দিয়ে তাকে আব্দ পার্থক্য বুঝিয়ে দিতেন তাওয়াজ্জো সব সময় সবকিছু শুধু মুখে বলে বোঝানো যায় না সব তাওয়াজ্জ রুহানিতে দেওয়া যায় না এটা মাবুদিরই বিধান তা না হলে হজরত রসুলে করিম সাল্লামের ধ্যান করেই খোদা সান্নিধ্য সকলের নসিব হত পীর মুর্শিদের প্রয়োজন হতো না আর হজরত মনসুর হিল্লাস রহমতুল্লাহ শুলে চড়তে হতো না এই সবক প্রাপ্তির পর বুঝতে বাকি রইল না যে বাবা কেন আমায় খাজা হজরতাগি পাঠিয়েছেন। দ্বিতীয় দ্বারা সমাপ্তির পর কয়েকটা দিনের জন্য বিরাম দিলেন আবার মাত্র কয়েকদিন পর হতে শুরু করলেন পূর্ণদমে তাড়াতাড়ি করার তাগিদও থেমে নেই হজরত খাজার রহমতুল্লাহ রহমতুলের তাওয়াজ প্রভাব এত বেশি ছিল যে সবক দানকালে তিনি সে সবকের প্রান্ত পর্যন্ত সেই মুহূর্তেই অনুভব করিয়ে দিতেন ডায়রার প্রতিটা সবক দানকালে তিনি কোরআন পাকের জাহিরি তফসিলের সাথে সাথে বাতিনি ত্যাপসিলও বর্ণনা করেছেন অলি এ কামিলের সহবত গ্রহণ ব্যতীত শুধুমাত্র মাদ্রাসা পড়ুয়া মুফাসের জাহেরি তাফসির জানা থাকলেও কোরআন পাকের বাতিনি তাফসির বিষয়ে তারা একেবারেই অজ্ঞ পাক তার অলিদের সিনাই অর্পণ করে থাকেন কাজে এই জ্ঞানকে সিনাই বিদ্যাও বলা হয়ে থাকে এ জ্ঞান হাসিল করতে হলে আল্লাহর অলিদের কাছে ধর্ণা দেয়া ছাড়া কোনো গতি নেই জগতে এ জ্ঞানের উৎস হজরত রসুলে করিম সল্ল্লা এবং তিনি এর পূর্ণ অধিকারী আল্লাহ পাক্তার মনোনীত অলিগণের মাধ্যমে এ জ্ঞান যাকে যতটুকুন দিয়েছেন তিনি শুধুমাত্র ততটুকুনই এ বিষয়ে জ্ঞান ধারণ করেন অবান্ত নয় যে যিনি সিরাজা মুনিরার ধারক ও বাহক তিনি মহাগ্রন্থ পাকের জাহের ও বাতিনি জ্ঞানের পূর্ণ অধিকারী হবেন দায়রা পর্ব সমাপ্তিকালে লক্ষ্য করেছি হজরত খাজা ও শেমলিবাগির জ্ঞানের পূর্ণ অধিকারী দায়রার পর্ব শেষে পুনরায় বেশ কয়েকদিনের জন্য তিনি দ্বিতীয় বিরাম দিলেন দ্বিতীয় বিরামের পর আবার শুরু করলেন পরবর্তী অধ্যায় এই অধ্যায়ে তাড়াতাড়ি করার তেমন তাগিদ নেই তাড়াহুড়ের পর্ব যেন শেষ করেছেন শুরু হল অনাবিল শান্তির পর্ব যেন অঙ্গুলি নির্দেশ করে দেখিয়ে বললেন এগিয়ে চল কিছু দিক নির্দেশনা কিছু আদেশ কিছু উপদেশ দিলেন সেই সাথে ভক্ত মরিদান সহ পাক দরবার শরীফ জিয়ারতের নির্দেশ করলেন সেদিন এক ধ্যানে অনেকক্ষণ সময় পর্যন্ত আমার মুখপানে তাকিয়ে থেকে অতপর বিদায় জানালেন কিছুই বুঝতে দিলেন না সেদিন এ যে বিদায় এরপর দুনিয়ায় অবস্থান করলেন না স্তরিকত শিক্ষার পাশাপাশি দুনিয়াবি বি প্রয়োজনীয় অনেক কিছুই তিনি আমায় শিখিয়েছেন যেমন ব্যবসা ক্ষেত্রে বলেছিলেন অর্থ রোলিং বিশ্বস্ততা পণ্যের গুণগত মান বজায় রাখা এই তিনটি বিষয় ঠিক থাকলে ব্যবসার সুনাম অর্জন সহ দিন দিন উন্নতি হবে অধিক মুনাফার আশায় এগুলো ধরে রেখে পরকে ঠকালে অকালি ব্যবসার পতন অনিবার্য শারীরিক অসুস্থতার জন্য হোমিও চিকিৎসাও করেছেন তিনি প্রথম দিকে তাকে শারীরিক সমস্যার কথা জানাতাম তিনি ওষুধও দিতেন পরবর্তীতে তার মুখ ফুটে বলিনি শারীরিক সমস্যার কথা তরিকা শিখতে এসে এসব দুনিয়াবি বিষয়ে আলোচনা করাটা মোটেই উচিত নয় বলে বোধ হতে লাগল দরকার হলে বার ডাক্তারের চেম্বারে দৌড়াবো তবু তাকে রোগ যাতনার কথা কিছুই বলবো না মনস্থ করলাম এরপর হতে অসুস্থ হলে তিনি নিজ থেকে প্রসঙ্গ কথা প্রায় মাঝখানে বলতেন অমুক ওষুধটা এই নিয়মে খেয়েও যেন তিনি জানেন কি রোগে ভুগছি আমি সে মতে ওষুধ খেয়েই রোগ সেরে যেত এভাবেই চিকিৎসা চলছে বহুদিন ডাক্তার দেখানো প্রায় বাদি পড়ে গেল কি ওষুধ খাইয়েছিলেন তা শুধু খোদাতাল আর তিনি ভালো জানেন তবে ডাক্তারের ভাষ্য ইউ আর এ রেয়ার পার্সন আর একটু গোড়া থেকে বলি হজরত খাজার শ্যামলীবাগি রহমতুল সব ধরনের চিকিৎসাই করেছেন শুধু মেরুদণ্ডে ব্যথার কোন চিকিৎসা দেননি তিনি এ ব্যথার কারণে বাংলাদেশের বিভিন্ন ডাক্তারের শরণাপন্ন হলাম কেউই রোগ ধরতে পারছে না অবশেষে দেশীয় এক ডাক্তার একটি পরীক্ষা করাতে বললেন এই পরীক্ষা করানোর উন্নত মেশিন তখনও দেশে আসেনি দু চারটে যা আছে এতে সঠিক রেজাল্ট মোটেই আশা করা যায় না জানালেন ডাক্তার সাহেব নিদান পক্ষে অন্তত ভারত তো যেতেই হবে থাইল্যান্ড সিঙ্গাপুর হলে আরো ভালো কলা বিক্রেতা রদ দেখার মতো ভারত গিয়ে পরীক্ষা নিরীক্ষা করিয়েছি কিন্তু কেউই এই ব্যথার কারণ ধরতে পারল না শুধু ব্যথার ওষুধ দিয়েই বিদায় করে যেন হাফ ছেড়ে বাঁচল তারা রোগ চিহ্নিতকরণ ছাড়া ওষুধ খাওয়া আর জেনে শুনে বিষ পান যেন একই মনে হতে লাগলো আমার কাছে কোনো ওষুধই খেলাম না সোজা ঢেলে ফেললাম ভেবে কুলনা পেয়ে এ বিষয়ে একাধিকবার হজরত খাজা শ্যামলীবাগির রহমতুল্লাহকে জানিয়েছি প্রতিবারই তিনি শুধু মুসকি হেসে ডাক্তার দেখাও পরীক্ষা করাও ইত্যাদি বলেই অন্য আলোচনায় মনোযোগ দিয়েছেন এর জন্য কোনো ওষুধ দেননি বা এর কারণ বলেননি তিনি কখনো কি করে বলবেন তিনি এর কারণ বললে যে সাধনায় ব্যাঘাত হবে এমনিতেই হার্টে ব্যথার দরুন আজব সাবক হালকা করতে হয়েছে হালকা দাবিয়ে খেয়াল করলে এখনো বুকের ব্যথায় শয্যাশায়ী হতে হয় নাফিয়া ইজবাত হাসিল করতে গিয়ে ভীষণ বুকে ব্যথা হয়েছিল শুরুতেই ইসিজি ইকেজি কেজি রিপোর্ট সম্পূর্ণ স্বাভাবিক কোনো রোগ নেই হার্টে তবুও বুকে প্রচণ্ড ব্যথা আবার পিঠের এই সাময়িক ব্যাকরণে পিছিয়ে পড়ার কোনো মানে হয় না এই বছর কয়েক আগে থাইল্যান্ডের স্বনামধন্য একটি আন্তর্জাতিক হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষা করিয়েছিলাম পরীক্ষা নিরীক্ষা শেষে সেখানে ডাক্তার রহস্য মাখা মুখে হাসতে হাসতে বলতে লাগলো তোমার কি সত্যি সত্যি পিঠে ব্যথা আছে নাকি ঠাট্টা করতে এসেছ ভ্রু ডাক্তারের দিকে তাকিয়ে রইলাম ভাবছি বলে কি লোকটা কত বছর যাবৎ পিঠে ব্যথায় ভুগছি আর সেটা বিশ্বাসী করতে চাইছে না রীতিমতো রেগে গিয়ে কড়াশুরেই বললাম তুমি কি মনে করো আমি এখানে ঠাট্টা করতে এসেছি তোমাদের সাথে দু কামাই না যে পয়সা খরচ করে ঠাট্টা করব। সান্ত্বনার সুরে ডাক্তারের জবাব রাগ করো না প্লিজ আসলে তোমার শরীরে কোনো রোগী নেই এবং রোগহীন এমন সুস্থ লোক বোধ হয় জগতে খুব কমই আসছেন আজ দেখলাম এমন লোক যা আগে কখনো দেখিনি ইউ আর এ রেয়ার পার্সন ইয়েস ইউ ক্যান বিলিভ মি ডাক্তারের ঠাট্টা মার্কে হাসি দেখে সত্যি সেদিন রেগে গিয়েছিলাম রোগ নি শুনতেই হযরত খাজা শ্যামলিবাগির দেয়া হোমিও ওষুধের শেষে চোখের সামনে ভেসে উঠল রাগ হল পানি কি এমন ওষুধ খাইয়েছিলেন তিনি চিকিৎসাবিদ্যার খানিকটা আমিও রপ্ত করেছি কিন্তু এমন কোন ওষুধ দেখি নাই বা শুনি নাই যাতে মানুষ রোগ শূন্য হতে পারে দেশে ফিরে এলাম নমির মা টেলিফোন যোগে শ্যামলীমার কাছে সবই বলল সেই সাথে এও জানাল যে আমি একভাবে অনেকক্ষণ সময় পর্যন্ত বসে থাকি তিনি সেদিন হেসে বলেছিলেন আল্লাহর কাজে ব্যথা হইলে সেই ব্যথা আল্লাহ সারায় দিবেন তোমরা এ নিয়ে চিন্তা করি না এর কিছুদিন পর হতে সেরকম ব্যথা আর অনুভূত হয় নাই হজরত খাজা শ্যামল ইবাগির রহমত কাছে আমার পরিবারের সদস্যগণ প্রায় অভিযোগ করত যে আমি আহান নিদ্রায় বড়ই অনিয়ম করি এ বিষয়ে কথা বলতে গিয়ে প্রসঙ্গক্রমে তিনি বাস্তবতার ক্ষেত্রে আল্লাহ দেয়া এমন কিছু বিধান বর্ণনা করলেন যা পালনে অনিয়ম হলে ধনী গরীব অলি বুজুর্গ যিনি হন না কেন তাকে রোগ কষ্ট করতেই হবে তবে মাজুব লোকের কথা ভিন্ন হাদি লোকের মাজুবিয়াত মানায় না এমনি অনেক কথা বলে বলে অবাস্তবতা বলতে যাচ্ছিল এ প্রায় সবই আমাহতে দূর করে দিলেন এরপর হতে পাগলার বলা সেই জাদু শুধু বিশেষ বিশেষ সময় কাজ করে কিন্তু আগের মতো সব সময় কাজ করে না আহার গ্রহণে অনিয়ম হলে পেট যাতনায় ভুগতে হয় নিদ্রায় অনিয়ম হলে অসুস্থ হয়ে পড়ি শারীরিক পরিশ্রমে অনিয়ম হলে ভার বোধ করি চেষ্টা করি প্রতিটা বিষয়ে নিয়ম মাফিক চলতে শুরু হল স্বাভাবিক জীবনযাত্রা কি কঠোর বাস্তবতা কিছুই করার নেই বিধির বিধান সবকিছু খুশি মনে মেনে নিতে পারলেই শান্তির মঞ্জিলে পৌঁছা যায় সবকিছুরই শুরু এবং শেষ আছে তদ্রুপ প্রতিটা সাধনারও শুরু এবং মঞ্জিল আছে সাধনার নির্দিষ্ট মডেলে প্রচার পর শুরু হয় পরবর্তী সাধনা শুধু সুনির্দিষ্ট কিছু কিছু সাধনা